এই জাতি যেভাবে আজকে গোটা দুনিয়া ব্যাপী নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত, আজকে মুসলমানের অবস্থা হাসি মুখে নেবেন না, চক্ষু বন্ধ করে ভাবুন যে আমাদের প্রজন্ম, আমাদের ছেলে মেয়ে, আমাদের নাতি নাতিনি কাদের হাতে রেখে যাব, কার হাতে রেখে যাব? আজকে যদি আমাদেরকে নিয়ে খেলাধুলা শুরু হয়েছে, আমাদের প্রজন্মের কি উপায় থাকবে? এর জন্য দায়ী একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমরা। আমাদের এলেমলের ছেলা, ওরা দেখছে প্রজন্মরা যে আমার বাবা আজান হয় মসজিদে যায় না, আমি গিয়ে কি হবে? আমার বাবা মাহফিল থেকে উঠে যায়, আমার বাবার ঘরে বাবা থাকা অবস্থায় কোরআন আছে, কিন্তু কোরআন খোলা হয় না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, বছরের পর বছর ঘরের মধ্যে কোরআন আছে, শোকেজের উপরে আছে, টেবিলের উপরে আছে, কিন্তু কোরআন খোলা হয় না। এমন আছে না নাই? আছে না নাই? এই জন্য আমাদের করণীয় কিছু আছে কি ভাই? আছে। শর্ত হলো ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আল্লাহ পাক বলেন, হে আমার বান্দা, তুমি আমার দ্বীনের, তুমি আমার কোরআনের সাহায্যকারী হইয়া যাও, আমি আল্লাহ তোমার সাহায্যকারী হইয়া যাব। সুবহানাল্লাহ। ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আর বান্দারে, তোমার যে ক্ষমতা আছে, যে পদ আছে, ওই পদের উপর আমি আল্লাহ অটুট রাখবো। আজকে পদ রয়নি মুসলমান, রয়নি। মুসলমানকে পদ থেকে সরানোর জন্য কতই পরিকল্পনা, এই দিক সেই দিক মুসলমানদের কিভাবে ডাবানো হয়। বুঝিনি মুসলমান যে ডাবানোর পথে, বুঝিনি ভাই। এই প্রজন্ম যারা ছোট ছোট আছে, বুঝনি মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত কেন? কারণ কি? আমরা এই পৃথিবীতে আসলাম শুধু মার খাওয়ার জন্য। মার খাইতেই শুনি, খালি মায়ের খাইতাই নি, ফিট পাতাইয়া বলে বই শুই আইছি, ফিটো যাবার গিতে পারো। আমরা জানি Bangladesh, India, Pakistan, Afghanistan, America, London, Saudi Arab, Qatar, চীন, রাশিয়া, সমস্ত কিছুর মালিক হইলেন আমার আল্লাহ। এই জন্য আমরা ভারতে থাকি আর যেখানেও থাকি, আমরা সম্মানের জীবন চাই। চাই না না? চাই না না? আমাদের সংস্কৃতি, টুপি থাকবে মাথায়, পাগড়ি থাকবে, গালে থাকবে দাড়ি, পরনে থাকবে পাঞ্জাবি। এটা নিয়ে আমরা কি বাঁচতে চাই? বাঁচতে চাই না? শুরু হলো বলে না আর হবে না, তো কি খুলে নাও, দাড়ি ছিঁড়ে ফেলো, কেটে ফেলো। আমরা মেনে নেব, মাথা পেতে মেনে নেব, মেনে নেব, মরতে রাজি। তবু সংস্কৃতি আমাদের যেটা আছে সেটা ছাড়বো না। যদি এমন হয় মুসলমান নবীজির উম্মতের পুরুষ মহিলার দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি যদি দুনিয়াতে শান্তি পেতে চাও আর ওই দুনিয়াটার আরো মেয়াদ বাড়াইতে চাও, কিয়ামত তো একদিন আসবে, জানা আসেনি কবে আসবে, তারিখ আসেনি? বলে 2030 সালে ডিসেম্বর মাসের 30 তারিখে হঠাৎ করে কিয়ামত হইব রে বা, যে যারে আপনার বালা পাও তারে জলদি করে বিয়া করো, তোমার হায়াত শেষ, যা খাবার খাইলাও 2030-এ শেষ। ইলা কোনো টাইম দেওয়া হয়েছে? সময় দেওয়া হয়েছে? কিন্তু দেওয়া হয়েছে। মুসলমান, যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলার কোরআনের সম্মান জমিনে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই সপ্ত আসমান যেখানে আছে সেখানে থাকবে, সপ্ত জমিন যেখানে আছে সেখানে থাকবে, চাঁদ যেখানে আছে চাঁদ তার জায়গায় থাকবে, সূর্য যেখানে আছে সেটাই থাকবে, নক্ষত্র যেখানে আছে সেখানে থাকবে, সমুদ্র যে গতিতে আছে সেই গতিতে থাকবে, যতক্ষণ পর্যন্ত কোরআনের সম্মান বহাল থাকবে। কোরআন যতক্ষণ পর্যন্ত কোরআনের সম্মান, কোরআন মানুষ ধারণ করবে, ততক্ষণ পর্যন্ত ওই দুনিয়ার মেয়াদ থাকবে। কথা বুঝে আসছে? তখন এই কোরআন যদি আমরা মানি, কোরআন যাকে হারাম করেছে তা আমার জীবন থেকে যেন ছেড়ে দেই, আর যা হালাল করেছে তা যদি আমার জীবনে না থাকে তা ওটা গ্যাপ পূরণ করে আমার জীবনে বাস্তবায়িত করি। মসজিদ হইল কার ঘর? জোরে সোরে বলুন, মসজিদ কার ঘর? গরম পানি আছে নি?
জি।
দেন একটু।
ওই মসজিদ থেকে আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কয়বার আহ্বান করা হয়? কয়বার ডাকা হয়? পাঁচবার। হঠাৎ করে ডাকিয়া কয়নি, "ও সলিমুল্লাহ ভাই, খেতে আছো, জলদি আও"? কয়নি? না। মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলে? আজকে যদি ওই এরিয়া বাদে আপনার একটা মাইকিংয়ের গাড়ি আসে, বলে, "এলাকাবাসী, তোমরা শোনো, আগামীকাল সূর্য পশ্চিম দিকে অস্ত যাওয়ার আগে আগে যদি অফিসের মধ্যে তোমাদের সমস্ত ডকুমেন্ট সাবমিট না করা হয়, আগামী পরশুদিন থেকে তোমরা বাংলাদেশি হিসাবে গণ্য হবে।" সবাই বুঝছিনি এটা? বুঝছিনি? বুঝার কারণেও কিতা অইছে, ফুড়ির বাড়ি রাত্রে আপনার সুঙ্গা পিঠা বানাইয়া থইছো, কাইল ঘুম তনে উঠিয়াও লইয়া যাইতায়। সুঙ্গা ইগুন এড়াত ফালাইয়া করে আগে অফিসো যাই, বাঁচিলে তাই খাইবো নে। বুঝছো না নি? বিবৃতিটা বুঝার কারণে না নি? ও গাড়িওয়ালা ভাই, বাড়িওয়ালা ভাই, ও কৃষক ভাই, কৃষক ভাই মনে করে আমার কৃষিকাজ বড়, দোকানওয়ালা ভাই মনে করে আমার দোকানদারি বড়, গাড়িওয়ালা ভাই মনে করে আমার গাড়ির কাজ বড়। ওই সময় মুয়াজ্জিন কি বলে? বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে যার কর্মকে তোমরা মনে করতেছ বড়, ভ্রান্ত কথা, ভুল কথা, ওই সমস্ত বড় না, সৃষ্টিকর্তা আল্লাহ বড়। কে বড়? আল্লাহ বড়। এই কথা কয়। এইভাবে করে করে গিয়া কয়, আমি এটা পুরা আজান দেব না। আজানের যে মর্ম, আজানের যে উদ্দেশ্য, এরপরে হাইয়া আলাস সালাহ। আল্লাহর বান্দা, তুমি মসজিদের দিকে চলে আসো। আল্লাহর বান্দি মহিলা গো, তোমার নামাজের খাটের মধ্যে তোমার নামাজের মুসল্লার মধ্যেই তুমি দণ্ডায়মান হইয়া যাও। ও মহিলা, তোমার ঘরের কাজ বড় না, তোমার বাসন মাজা বড় না, তোমার রান্না বান্না বড় না, তোমার ঝাড়ু দেওয়া বড় না, দোকানদার দোকানদারি বড় না, গাড়িওয়ালা ভাই প্যাসেঞ্জার টানা তো বড় না। ও কৃষক ভাই, জমিনের মধ্যে গাছ রোপণ করা, গাছ বপন করা বড় না, বড় হইল সৃষ্টিকর্তা আল্লাহ। এই বলিয়া বলিয়া আপনাকে আহ্বান করে মসজিদের দিকে, তুমি নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। আমার পঠিত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পৃথিবীর পাগল পরে সব মানুষে চায় তার যেন হায়াত, আয়ু যেন বেশি হয়, আয়ু যেন। এক বেটা কইল, হুজুর দোয়া করবেন, আল্লাহ তো একটা ছেলে দিয়েছে, ছেলেকে বিবাহ করাইছি, আল্লাহ যেন একটা নাতির মুখ দেখাইয়া আমাকে কবরে নে। ও নাতি পাইয়া দীর্ঘদিন হয়ে গেছে। তো গিয়া বললাম, আপনি বললেন যে ছেলের ঘরে একটা নাতি দেখে চলে যাবেন, একখানা দোয়া করি আগামী শুক্রবার আপনার জন্য মৃত্যু হয়ে যাবে। কি কন, ওই নাতি পেয়েছি, দোয়া করে নাতির ঘরে যেন একটা পন্থীর মুখ দেখে চলে যাই। কইলাম না উজবিলে কি কন, হ্যাঁ? সবাই চায় তার আয়ুটা যেন বেড়ে যাও। আবার সবাই চায় শান্তির জীবন, সবাই চায় শান্তির জীবন। কেউ কি চায়? কইছে নি কেউ আসরের নামাজের পরে বা মকবুল সময় বলে দোয়া করি আমার পাশের ঘরে ভাই প্রতিদিন তার স্ত্রীর সাথে এমনভাবে দরবার করে, একটা দিন আজকে 20-25 বছর বিয়া হয়ে গেল, একটা দিন আমার স্ত্রীর সাথে এইভাবে হলো না। কেউ কি দোয়া করে, আল্লাহ এত আরামের একটা মেয়ে পেয়েছি আমি স্ত্রী রূপে, একটা দিন আমার সাথে দরবার হয় নাই, আজকে যেন আল্লাহ রাত্রে 10টার পরে আমার রুমটা যেন বদরের যুদ্ধ পরিণত হয়ে যায়। দোয়া করেনি? করবানি দোয়া? সবাই চায় শান্তির, স্ত্রীর থেকে শান্তি পেত, মেয়ের থেকে শান্তি পেত, ছেলের থেকে শান্তি পেত, কাজ কারবারের মধ্যে শান্তি পেত, ব্যবসার মধ্যে যেন শান্তি পায়। সবাই চায় না? না, সবাই চায়। আল্লাহ বলেন, তুমি যদি দীর্ঘ আয়ু চাও, সুখ শান্তির জীবন চাও, তুমি পুরুষ হও আর মহিলা হও, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা, তুমি নেক আমল করো, পুরুষ হও আর মহিলা হও, তুমি যখন ভালো কাজ করবা, নেক আমল করবা, ওয়া হুয়া মুমিন, আল্লাহ পাক বলেন আমার ওই বান্দা বান্দির নাম আমি মুমিনের দপ্তরে লিখিয়া নেব। হুজুর মুমিন হলে পরে কি হবে, ফায়দা কিসের? ফায়দা কি? বলে ফায়দা হলো যারা মুমিন হয়, লা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক বলেন তুমি পুরুষ হও আর মহিলা হও, তুমি মুমিন হও আর মুমিনা হও, ইহ জগতে তোমার কোনো চিন্তার কারণ নাই, পর জগতেও তোমার কোনো চিন্তার কারণ নাই, ভয়ভীতির কারণ নাই, আমি আল্লাহ তোমার হইয়া যাইব।
সুবহানাল্লাহ।
এর কারণ কি? এরপরে বলেন আল্লাহ ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, বান্দারে তোমরা চাও দীর্ঘ আয়ু, তোমরা চাও সুখের জীবন, আমি আল্লাহ তোমাদের আয়ু বাড়াইব আর তোমাদেরকে আমি সুখের জীবন দিব। কিসের জীবন দিব? সুখের জীবন দিব, সুখের জীবন। 100 বছর বয়স পেলেন, দীর্ঘ আয়ু পেলেন, কিন্তু নাতিকে ডাক দিলেন, এই নাতি, নানা ভাই, দাদা ভাই, এদিকে আস, এদিকে আস। নাতি বলল, কাকা ওরা বুড়া মরস না, খালি দাও। এমন আছে না নাই? এটা হলো আর জালিল মন। নাতিয়ে গালিয়ায়, ছেলে গালিয়ায়, পুত্রবধূ কয় আল্লাহ পাশের বাড়ির বুড়া বেটা এত ভালো মানুষ মারা গেল, আমরা বাড়ি আজরাইলে দেখে না। এমন আছে না নাই? ওই জীবন চাওনি তোমরা ভাইরা? আপনারা চান যে আমার ওইভাবে জীবন হায়াত বাড়ুক 100 বছরের, আর নাতিও যেন গালিয়ায়, বউয়েও গালিয়ায়, এমনকি মসজিদের যাইয়া, তখন তো আপনার বুড়া মন মসজিদে যাইয়া ইমাম সাহেব পাইছেন, ইমাম সাহেব হয়তো ছুটিতে, হ্যাঁ ছুটিতে কি পরের দিন আইছে, কই রে ভাই ইমাম সাহেব কোন দিন গেলায় আর কোন দিন? এখন আস্তে এলাকার মানুষ সেক্রেটারি নি জিগাইব তো বেটাই একজন রে। এখন যাওয়ানোর সময় কি মাইকও কইব, মসজিদের মাইক অন করিয়া বলে আমি আমার বোর বাড়ি যাই আরো কইব নি? একজন রে কইয়া যাইব। ঠিকানো গিয়ে ইমাম সাহেবের সাথে বাড়িতে স্থান নাই, নিজের স্ত্রীও গালাগাল করে, পুত্রবধূ আপনার লাল চৌকে দেখে, ছেলেও আপনার অশান্তি দেয়, নাতি নাতিনি যারা আছে তারাও কথা শুনে না। কই এখন আমার ঠিকানা হইল মসজিদ, কই মসজিদ। মসজিদে যাইয়া এখানে ইমাম সাহেবের সাথেও আপনার এইভাবে কটূক্তি করে। ইমাম সাহেব কয়, আল্লাহ ই আরো আজরাইলি গুণ নাজিল হইল নি।
হ্যাঁ? এমন আছে না নাই? আছে। তো নেক আমল করুন, আল্লাহ পাক এটা দিবেন। আমার পঠিত আয়াতের উদ্দেশ্যে আমি এই আয়াতটা নিয়েছিলাম। তো এই যে বসে আছি আমরা, এটা নেক আমল না খারাপ আমল? নেক আমল না খারাপ আমল ভাই? ওই পিছনের ভাই, এখানে যে এই অন্ধকারের রাত্রিতে, ঠান্ডার রাত্রিতে এত আপনার সুন্দর বিছানা ছেড়ে এখানে বসে আছি মাটির মধ্যে, তুই কোন উদ্দেশ্যে নিয়ে এখানে বসে আছি? নেক আমল না বদ আমল বলে? নেক আমল। নেক আমল করিলে কি হয়? দুনিয়ার হায়াত বাড়ে আর আপনার পবিত্র জীবন পাবেন, সুন্দর জীবন পাবেন। আপনি নেক আমল করবেন, দুনিয়ার হায়াত বাড়বে। আর যদি দুনিয়ার মানুষ চায় যে দুনিয়াটা আপনার সূর্য পূর্ব দিকে উদিত হয়, পশ্চিম দিকেও যেন আগামীকাল থেকে বা কিছুদিন পর থেকে উদিত হয়ে যায়, তখন নেক আমল সবাই যদি একসাথে আপনার বন্ধ করে দেয়, আপনার মা মেয়ে, মা ছেলের কোনো আপনার তফাৎ থাকবে না, স্বামী স্ত্রীর মতো হয়ে যাবে। এইভাবে আপনার সারা পুরোটা দুনিয়া বিনষ্ট হয়ে যাবে, তখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। যদিও কিয়ামতের কোনো মেয়াদ নাই, কিন্তু কিয়ামত আসবে এই সমস্ত আলামতের কারণে। পিছনে যারা আছেন, সামনের খালি জায়গাটা সামান্য সময় 15 থেকে 20 মিনিটের ভিতরে শেষ করে দেবো। একটু জিকির করে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই একজন যাবেন না, একটা রাত্রি আল্লাহর জন্য দিতেন না নি? একটা রাত্রি মাত্র 2 ঘন্টা 3 ঘন্টা আপনি বসলেন, আরো 15-20 মিনিট বসবেন, একটা রাত্রি কি আল্লাহর পাওনা নাই? আল্লাহ পাক কত শিশুকে মায়ের পেটে মৃত্যু দিয়েছে আপনাদের জানা আছে না নাই? মায়ের পেটে মৃত্যু হয়েছে ওই আপনার সরিষাকুড়ি এরিয়ায় মায়ের পেটে শিশুর আপনার মৃত্যু হয় নাই মনে হয় এইভাবে নাকি, যে কোনো মায়ের পেটে আপনার শিশু মৃত্যুবরণ করে নাই, সবাই দুনিয়াতে এসে মৃত্যু হয়েছে মায়ের পেটে। শত শত হাজারো লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ও উম্মতের দল, মায়ের পেটে কত শিশুর মৃত্যু হলো। আল্লাহ চাইলে আমাদের মৃত্যু মায়ের পেটে দিতে পারতেন কিনা? পারতেন কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবন নামীয় নিয়ামত দিয়ে দুনিয়াতে দিলেন। এই জীবনের মালিক কে? যে জীবন নিয়েছি রে ভাই, এই জীবনের মালিক কে? এই জীবনের মালিক কে? হায়াত কে দিলেন? আল্লাহ পাক আবার যাদেরকে জীবন দিলেন, চেয়ে দেখবেন এত সুন্দর চেহারা, এত সুন্দর বডি, কিন্তু রে ভাই তার চক্ষু দেখা যাচ্ছে, কিন্তু চোখের মধ্যে দৃষ্টি শক্তি নাই। এমন আছে না নাই? আছে না নাই? অন্ধ, চোখ আছে কিন্তু দেখে না। আবার কাউকে বধির বানিয়ে কানে শুনে না, আবার কাউকে আপনার বুবা বানিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে পাঠাইলেন। এমন আছে না নাই? কথা বলতে পারে না। তার মা চোখের পানি ছাড়িয়া বলে, আল্লাহ, এমন একটা সন্তান তুমি আমাকে দান করলা। বাবা কান্দে, বাবা কান্দে, কয়, আল্লাহ, এমন একটা সন্তান তুমি আমাকে দিলা, একটা দিন ওর মুখ দিয়া বাবা নামটা শুনলাম না, মা ডাকটা শুনলাম না। আমাদের ভাগ্যে বাবা নাম, মা নাম, আম্মু শব্দটা শোনা আমাদের ভাগ্যে নাই। আমাদের ভাগ্যে সেটা নাই যে ওই ছেলেটার মুখ দ্বারা আমরা আব্বু আম্মু শুনবো।